আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সাফা বাংলা টিভির সর্বশেষ সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতে থাকছে সংবাদ শিরোনাম। নূরকে টাকা দেওয়ার বিষয়ে যা বললেন পার্থ। আরও থাকছে প্রয়োজনীয় সংস্কারের পরেই নির্বাচনে যেতে হবে সরকারকে বললেন ইশরাক। সর্বশেষ হিটলার লক্ষণ সেনও ফেরত আসে নাই, হাসিনাও ফিরে আসবে না ডাক্তার জাহিদ। দেশ বিদেশের সকল সংবাদ সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। Bangladesh জাতীয় পার্টি বিজেপি চেয়ারম্যান আন্দালিব রহমান পার্থ সম্প্রতি যুগান্তর মাল্টিমিডিয়াকে তিনি একটি সাক্ষাৎকার দিয়েছেন। পার্থকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় তার গ্রেফতার প্রসঙ্গে প্রশ্ন করা হলে তিনি বিভিন্ন বিষয়ে কথা বলেছেন। সেখানে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর নিয়েও কথা বলেছেন। আন্দালিব রহমান পার্থ বলেন, আমাকে কেন গ্রেফতার করেছেন? যিনি গ্রেফতার করেছেন তিনি বলতে পারবেন? আমার সঙ্গে ছাত্রদের সম্পর্ক ছিল, এ কারণে গ্রেফতার করেছেন, বা আমাকে ধরা মানে অনেক কঠোর উনি হবেন এ বিষয়ে আমার কোনো ধারণা নেই। আমি তো আগে অনেক গ্রেফতার হয়েছি, এ প্রথমবার না, আগেও গ্রেফতার হয়েছি। আমি ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছিলাম, ছাত্ররা আমার সঙ্গে দেখা করছিল। আমার স্টুডেন্ট উইং এর ছয়জন মারা গেছে, তারা অ্যাক্টিভলি সমন্বয়কদের সঙ্গে ছিল। সো ন্যাচারালি এ কারণে নূরের সঙ্গে আমার কথা হচ্ছিল, সবার সঙ্গেই আমার কথা হচ্ছিল। সো আমরা তো এটা পলিটিসাইজ করতে চাইনি। পলিটিক্যাল পার্টিরা বাইরে থেকে পেছন থেকে যেভাবে পেট্রোনাইজ করার আমরা করেছি, তো এই কারণে হয়তো এটা সরকারের কাছে গেছে। সরকার মনে করেছে পার্থকে ধরা হোক, নূরকে টাকা দিয়েছেন কেন? এই প্রসঙ্গে পার্থ বলেন, না না, ওই জিনিসটা সম্পূর্ণ আলাদা। এটা নূরের একটা ব্যক্তিগত সমস্যা ছিল আরো দুই থেকে তিন মাস আগে, সেটার সঙ্গে এটার কোনো কিছু না। নূর ছোট ভাইয়ের মতো সব সময় আসে, এত কষ্ট করেছে, তার প্রতি আমার একটা দুর্বলতা আছে। যে কোনো কেউই যারা এই সরকারের বিরুদ্ধে কাজ করে বা করেছে তাদের প্রতি আমার একটা দুর্বলতা ছিল, স্পেশালি ইয়াং জেনারেশনের নূরের প্রতি এত অত্যাচার করা হয়েছে, তো আমি অনেক স্নেহের জায়গা থেকে দেখতাম। তো পলিটিক্সটা তো একসময় তাই ছিল, বড়রা ছোটদের স্নেহ করবে, ডাকবে, কথা বলবে ও ট্রেন করবে। নূরের একটা ফ্যামিলি প্রবলেম দরকার ছিল, তাই আমি পাশে দাঁড়িয়েছিলাম। এটার সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক ছিল না। তিনি আরো বলেন, হারুন সাহেব যিনি ছিলেন উনি দেখানোর চেষ্টা করেছেন আমি টাকা দিয়ে আন্দোলন পেট্রোনাইজ করার চেষ্টা করছি। এটা তো ঈদের আগের ঘটনা। চলে যাচ্ছি পরের সংবাদে। বিএনপির আন্তর্জাতিক বিষয়ক কমিটির সদস্য ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন বলেছেন, প্রয়োজনীয় সংস্কারের পরেই নির্বাচনে যেতে হবে সরকারকে। তার আগে করলে নির্বাচন এর বদলে খুনি হাসিনার ভোট ডাকাতির প্রহসন হবে। এ ব্যাপারে সব দল ও সর্বসাধারণ একমত। তবে এই অজুহাতে নির্বাচন বিলম্ব করার গোপন উদ্দেশ্য থাকলে তার পরিণাম হবে ভয়াবহ ও আত্মঘাতী। বিকেলে সামাজিক মাধ্যম ফেসবুকে নিজের ভেরিফাইড পেজে দেওয়া এক পোস্টে তিনি এসব কথা বলেছেন। ওই পোস্টে ইশরাক বলেন, Bangladesh এর জনগণ ষোলো বছর ধরে লড়াই সংগ্রাম করছে তাদের মৌলিক ও গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠার জন্য। গণতন্ত্র ও রাষ্ট্র ক্ষমতার পালাবদলের অনুপস্থিতির কারণে যে ভয়াবহ জুলুম, নির্যাতন, বৈষম্য, ভারতীয় আগ্রাসন ও মানব স্বাধীনতা হরণের ঘটনা ঘটেছে, তার বিরুদ্ধে তিল তিল করে রক্ত ঝরিয়ে ও অকাতরে জীবন বিলিয়ে জুলাই গণ অভ্যুত্থানের প্রেক্ষাপট সৃষ্টি করা হয়েছিল। এটি চূড়ান্ত লক্ষ্যে পৌঁছেছে ছাত্র জনতা সিপাহী সম্মিলিত অভ্যুত্থানের মধ্য দিয়ে। লক্ষ্য একটাই, হাসিনা খেদাও তথা গণতন্ত্র মুক্ত করো। তিনি আরো বলেন, এই গণতন্ত্র, ভোটাধিকার ও নির্বাচনের প্রশ্নে এক চুল ছাড় দেয়া হবে না। আমার হাজার হাজার ভাই বোনেরা গণতন্ত্রের জন্য জীবন দিয়েছে, সেটি প্রতিষ্ঠার মাধ্যমে আমরা প্রতিটি হত্যা ও প্রতি ফোঁটা রক্তের প্রতিশোধ নিব। চলে যাচ্ছি পরের সংবাদে। অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে বিএনপির স্থায়ী কমিটির সদস্য অধ্যাপক doctor A Z M Zahid Hossain বলেছেন, রাজনৈতিক দলের পেছনে লাগার দরকার নেই। আপনারা আপনাদের ভেতরে ঘাপটি মেরে থাকা স্বৈরাচারের দোসরদের পেছনে লাগুন, তাদেরকে প্রশাসন এবং আপনাদের আশেপাশ থেকে সরিয়ে দিন। বুধবার পঁচিশ ডিসেম্বর জাতীয় প্রেস ক্লাবের অডিটোরিয়ামে জেটেপ আয়োজিত বিএনপি ঘোষিত রাষ্ট্রকাঠামো মেরামতের একত্রিশ দফা প্রেক্ষিত টেক্সটাইল সেক্টর শীর্ষক আলোচনা সভায় তিনি কথা বলেন। ডাক্তার জাহিদ বলেন, আপনারা মানুষের অধিকার দ্রুততার সঙ্গে ফেরত দেওয়ার চেষ্টা করুন, তাহলেই মানুষ আপনাদের সাধুবাদ জানাবে, ইতিহাস আপনাদের ধারণ করবে।